দিনের প্রহরী মোরা থাকি অবিচল, মাদানির রেখে যাওয়া দাওয়াতে অটল। না ভয় করি জুলুমে শাসকের দল, জমিয়তের সৈনিক ইমানে অনড়।
দিনের প্রহরী মোরা থাকি অবিচল, মাদানির রেখে যাওয়া দাওয়াতে অটল। না ভয় করি জুলুমে শাসকের দল, জমিয়তের সৈনিক ইমানে অনড়।
একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ,
একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ,
দিনের পতাকা হাতে করব সালামা।
ছাত্র যুব উলামা, মোরা ছাত্র যুব উলামা।